হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন পিএনআর গ্রুপ। পিএনআর গ্রুপ রোজের মতন যা জয়েনিং হয়, আজকে আমাদের আরেক দাদা ভাই এলেন, এসে জয়েন করলেন। আসুন ওনার সঙ্গে একটু আলাপ করি, ওনার সঙ্গে একটু কথাবার্তা বলি। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, আপনার নাম কি?
মুক্তিপদ সর্দার,
মুক্তিপদ সর্দার। কোথা দিয়ে এসেছেন?
বোলপুর, বীরভূম।
বোলপুর। বোলপুর মানে বীরভূম, সাঁইথিয়া।
বীরভূম।
ওকে, তো আপনি কাজ পেয়েছেন এসে।
হুম।
আচ্ছা, কার হাত ধরে এসেছেন কাজের আগে?
PNR group.
PNR group. তো পিএনআর গ্রুপ যা বলে কি আপনি যেটা বলেছেন কিংবা শুনেছেন সেইটাই পেয়েছেন তো এখানে এসে?
হ্যাঁ, সেটাই পেয়েছি।
কি পেয়েছেন এসে এখানে এসে?
রেলের ড্রেস পেয়েছি।
আর ওটা পরে, মানে যা বলা হয় যে আগে কোনো ডকুমেন্ট নেওয়া হয় না, পয়সা কড়ি নেওয়া হয় না, আপনার থেকে আগে কেউ কোনো ডকুমেন্ট চেয়েছে?
না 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 না, অরিজিনাল চাইনি।
চাইনি তো? অরিজিনাল যা চেয়েছে জিরক্স, কাজের দিন চেয়েছে।
হুম।
টাকা পয়সা আগের এক টাকাও কাউকে দিয়েছেন নিয়েছেন না।
না না।
তো মোটামুটি এইটুকু আপনি বলতে পারেন যে এখানে যা বলা হয় সেটাই দেওয়া হয়।
হ্যাঁ।
কাজের যেটা একদম সত্যি কথা বলা হয়, সত্যি কাজ দেওয়া হয়। কি করে বুঝলেন কি আপনি কাজ পেয়েছেন? একটু আমাকে বোঝাবেন, দেখাবেন?
এই যে আমার ড্রেস আছে, এই, আর এটা I card.
দেখান একটু। এই ড্রেস পেয়েছেন, I card পেয়েছেন, ঠিক আছে, রাখুন।
হুম।
আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে ড্রেস, I card, logo, এইটা না পেলে আপনারা কেউ বিশ্বাস করবেন না। পিএনআর গ্রুপ যেটা বলে সত্যিই বলে। দাদা আরও কপি। আপনি কি পোস্টে আর কোথায় জয়েনিং করলেন? হাওড়া ডিভিশন।
হাওড়া ডিভিশন।
আর কোন পোস্টে জয়েন করেছেন?
পিএনআর।
পিএনআর না, কোন পোস্টে?
এই coach attendant.
Coach attendant, AC coach attendant, AC coach attendant পোস্টে।
AC
আচ্ছা, আজকে আপনি যে যাচ্ছেন, ডিউটি পেয়েছেন, কোন গাড়িতে ডিউটি পেয়েছেন?
Doon express.
Doon বলতে দেহরাদুন যেটা যায়।
হুম।
ওকে, কেমন লাগছে, কেমন ফিল করছেন?
ভালো লাগছে। ভালো,
তো মোটামুটি যা ভেবে এসেছিলেন সব ভালোই লাগছে তো?
ভালো লাগছে।
আচ্ছা, তো আমাদের পিএনআর গ্রুপের দর্শকদের কিছু বলবেন?
ওনাদেরকেও আসতে বলবো, যে সমস্ত ছেলেগুলো ভয় করছে, হুম, তারা।
আসুন এখানে এসে দেখুন, আপনারা দেখুন রোজের মতন কীভাবে জয়েনিং হয়।
হুম হুম।
আচ্ছা, আর একটা কথা বলি দাদা, পিএনআর গ্রুপকে আপনাকে যে এখানে বলা হয়েছিল, তো আপনি স্বইচ্ছায় একটা অফিস চার্জ বলা হয়, ওইটা আপনি কিভাবে দিয়েছেন? একটা স্বইচ্ছায় নিজের, আপনাকে কোনো জোর জবরদস্তি করা হয়েছে?
নিজের ইচ্ছে। না না, জোর জবরদস্তি করা হয়নি, নিজের ইচ্ছে দেওয়া হয়েছে। আমি স্বইচ্ছায় দিয়েছি, সেটা অফিস চার্জ হিসেবে।
অফিস চার্জ ইচ্ছা স্বইচ্ছায় দিয়েছেন তো। তবে দাদা আমি আপনাকে একটা কথা বলি, কাজকে ভালোবাসুন, রেলের মতন কাজ আপনার কোথাও পাবেন না। কাজকে ভালোবাসুন, কাজ ছেড়ে যাবেন না। কাজ ছেড়ে যদি যান তাহলে এর দায়িত্ব কেউ নেবে না, ঠিক আছে?
না। হুম। ঠিক আছে।
সে পিএনআর গ্রুপ হোক কি আমরা হোক, কাজকে যতদিন ভালোবাসবেন পিএনআর গ্রুপ আপনার সঙ্গে আছে। তো যাই হোক, এই বলে আমি আমাদের আপনাদের শর্ট ভিডিও শেষ করছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা আমাদের ইয়ার্ড অফিস, ঠিক আছে? এখানে রেল দাঁড়িয়ে থাকে। এইভাবেই আমাদের রোজের জয়েনিং করাই, ছেলেরা জয়েনিং করে। আপনি এদের দেখতেই পাচ্ছেন এটা এসি কোচ, AC coach.